বেনাপোল দিঘীরপাড়ে সাবেক এমপি তৃপ্তির জনসমাবেশে সংবাদ কভারেজে বাগআঁচড়া রিপোর্টার্স ক্লাবের খোরশেদ আলম। বেনাপোল দিঘীরপাড় ঈদগাহে ময়দানে সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তির জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই গুরুত্বপূর্ণ জনসমাবেশের সংবাদ কভারেজের দায়িত্ব পালন করছেন বাগআঁচড়া রিপোর্টার্স ক্লাবের অভিজ্ঞ ও সিনিয়র সাংবাদিক খোরশেদ আলম। দীর্ঘদিন ধরে শার্শা উপজেলা ও এর পার্শ্ববর্তী এলাকায় সাংবাদিকতা করে আসছেন নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে। বিভিন্ন জাতীয় ও স্থানীয় সংবাদ মাধ্যমে তার প্রকাশিত রিপোর্ট প্রশংসিত হয়েছে বারবার। এদিকে জনসমাবেশে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। বক্তৃতায় সাবেক এমপি তৃপ্তি বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উল্লেখ্য, বেনাপোল দিঘীরপাড়ের ঈদগাহে ময়দানের এই জনসমাবেশটি ছিল সাম্প্রতিক সময়ের অন্যতম বড় রাজনৈতিক সমাবেশ, যা গণমাধ্যমে ব্যাপক গুরুত্ব পাচ্ছে।